আসসালামু আলাইকুম। এই আমাদের স্বপ্নের বাড়ির জন্য সিমেন্ট নিচ্ছে আজকে 40 বস্তা আমাদের দরকার ছিল। একটা ভাই প্রবাস থেকে আমাদের জন্য টাকা পাঠিয়েছে বিকাশে, আমরা ওখান থেকে 40 বস্তা সিমেন্ট আজকে নিয়ে যাচ্ছি। সিমেন্ট, এই আমাদের আজকের সিমেন্ট নেওয়া নিয়ে ফেলছি, লাস্ট সিমেন্ট আমাদের থেকে লাগবে। এখন দরজা, জানলা, টিন এগুলো লাগবে। আপনারা কেউ চাইলে আমাদের বিকাশে বা আমাদের মেসেঞ্জার আছে আমার বন্ধু মুজাহেরের, এটার সাথে যোগাযোগ করলে আপনারা চাইলে ওনাদের মাধ্যমে দিতে পারেন। রিয়ান ভাই,
এখন আপনারা যদি টাকা পয়সা আমাদেরকে যদি হেল্প করতে চান, তাহলে ডাইরেক্ট মেসেঞ্জারে ডাইরেক্ট কোনো কথা বলবেন না, জাস্ট বলে দিবেন যে আমি এত টাকা দিব, তাহলে ওইটা আমরা সিন করব।
উল্লেখ করতে কিভাবে?
হ্যাঁ, মুজাহার ভাইয়ের আইডি হোক, আমার রিয়ান ভাইয়ের আইডি হোক, শফিক ভাইয়ের আইডি হোক, যেটা হোক।
যেটা তো হবে হোক,
মেসেজগুলো সিন করতে
আমাদের সিমেন্ট আজকের পর থেকে সিমেন্ট আর লাগবে না।
আর লাগবে না।
এখন
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, 40।
হ্যাঁ।
40 বস্তা টোটালি আমাদের।
সিমেন্ট আর লাগবে না। সিমেন্ট লাগবে না, এখন লাগবে দরজা, টিন, জানালা, দরজা, এইসব অ্যাঙ্গেল, হ্যাঁ।
অ্যাঙ্গেল,
টিনের অ্যাঙ্গেলগুলো।
এটা এগুলো কেউ চাইলে কি, হ্যাঁ, কেউ চাইলে সরাসরি এসে দিতে পারবে।
দিতে পারবেন, বিকাশও দিতে পারবেন, অ্যাকাউন্টে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে।
আমাদের সিমেন্ট, ইয়া করা হচ্ছে।
হ্যাঁ, এখন লোড করা হচ্ছে, আমরা ওখানে যেয়ে ওখানে আনলোড করব। তো আপনারা আমাদের ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।